আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা কবে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই ভাবতেছেন এবং আপনারা কি প্রিপারেশন নেবেন, কোথায় থেকে পড়বেন, কি পড়বেন। সো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আমি মনে করি খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যারা আবেদন করছেন তাদের ফুল কনফিউশনটা চলে যাবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খাদ্য অধিদপ্তর সহকারী উপপরিদর্শক পদে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা আগামী নভেম্বরের আঠাশ অথবা উনত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শুক্রবার অথবা শনিবারে হওয়ার কথা রয়েছে। তো আপনাদের ভাগ্য খুবই ভালো যে আপনারা হাতে আরও সময় পাবেন অনেক দিন, কেননা আপনাদের আগে যে পরীক্ষাটা হয়ে গেল রিসেন্টলি, যেটা পঁচিশ তারিখে, যেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, সেখানে কিন্তু আপনাদের পরীক্ষা হওয়ার কথা ছিল এবং উপখাদ্য পরিদর্শকই হচ্ছে আপনার পরে হওয়ার কথা ছিল। কিন্তু দেখেন উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগে হইলো আর সহকারী উপখাদ্য পরিদর্শক আপনার আঠাশ অথবা উনিশ তারিখ নভেম্বর, আঠাশ তারিখ আঠাশে নভেম্বর অথবা উনত্রিশ তারিখ নভেম্বর মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট। আপনারা কিন্তু দশ দিন আগেই কিন্তু আপনারা এক সপ্তাহ দশ দিন আগেই এস এম এস পাবেন, আপনারা এডমিট বের করে পরীক্ষা দিতে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের বেসিক বিষয়। এখন বিষয় হচ্ছে এই বিশাল নিয়োগে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কোথায় থেকে পড়লে কমন পাবেন এবং কি পড়লে আপনারা আইডিয়া পাবেন, কি ধরনের প্রশ্ন আসবে। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা অনেকেই কনফিউশন। তো আমি আপনাদের জন্য আমি আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে যে বিগত সালের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের যে রিসেন্টলি প্রায় একশোটা পূর্ব পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো আসতেছে, দুই হাজার পঁচিশ সালে যে ধরনের প্রশ্নগুলো আসতেছে সেম প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসে। সেখান থেকে ক্যাটাগরি ভিত্তিক প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, খাদ্য অধিদপ্তরের প্রশ্ন, জুলাই আন্দোলন নিয়ে যে প্রশ্ন, রিসেন্টলি আন্তর্জাতিক প্রশ্ন, সকল প্রশ্ন নিয়েই কিন্তু আমি সাজেশন বুক তৈরি করেছি। তো আপনারা দেখতে পারেন আমি এটা আজকেই হচ্ছে শেষ পর্যায়ের অংশটা আমি কমপ্লিট করলাম, আর একটু আছে, আর তিন থেকে চারটা পেজ কিন্তু আমি কমপ্লিট করলেই আমার মনে হয় যে একদম ফুল পিডিএফটা কিন্তু সংগ্রহ হয়ে যাবে বা ফুল পিডিএফটা কমপ্লিট হয়ে যাবে। সো আপনি কিন্তু চাইলেই আমার মাধ্যমে এই সাজেশনটা নিলে আমি মনে করি খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যারা আবেদন করেছেন এই পিডিএফটা পড়লে আমি মনে করি যে আপনাকে আর কোনো পিডিএফ পড়তে হবে না বা আর কোনো কিছু পড়তে হবে না। এটা বললে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি ভালো একটা কমন পাবেন। কেননা আমি এর আগে যে পিডিএফগুলো দিছি আমি কিন্তু সব পরীক্ষার পিডিএফ দেই না। অনেকে আমাকে প্রশ্ন করে বা অনেকে হোয়াটসঅ্যাপে বলে যে ভাই এটা আছে কিনা এটা আছে কিনা। না, আমি যেটা দেই আমি আমি চেষ্টা করি যেন একদম ওইটাতে যেন ভালো একটা কিছু পাওয়া যায়, যেন পরবর্তীতে সে আমার কাছ থেকে আবার নেয়। কারণ আমি একবার একটা জিনিস দিলাম, সে ওখান থেকে কমন পাইলো না, পরে কিন্তু সে আমার কাছ থেকে আর সার্ভিস নিবে না বা আমার কাছ থেকে কিন্তু কোনো আর সেবা নিবে না। তো আমি চাই যেটা দেবো সেটা যেন একদম ভালো কাজে লাগে। তো আমি এর আগে যে কটা সাজেশন দিয়েছি প্রতিটা সাজেশন থেকে আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, অর্থাৎ সত্তরের নিচে কোনো সাজেশনে কমন পড়ে নাই। তো সবগুলোই সত্তর পার্সেন্টের উপরে কমন পড়ছিল। অনেকেই বলে একশো পার্সেন্ট। তো দেখেন একশো পার্সেন্ট সাজেশনে কখনো কমন পাওয়া পসিবল না। মিথ্যা বা এ ধরনের কথা বলে কখনো কোনো কিছু বিক্রয় বা লেনদেন বা কোনো কিছু বলাও ঠিক না। কেননা দেখেন যে প্রশ্ন তৈরি করবে সেই কিন্তু একশো পার্সেন্ট সাজেশন তৈরি করতে পারবে। এর বাইরে কিন্তু কোনো সাজেশন বা কোনো পাবলিকেশন একশো পার্সেন্ট তো বলা পসিবল না। কারণ দেখেন আপনি সব প্রশ্ন কই পাবেন, কিছু প্রশ্ন কিন্তু তারা নিজেরা নিজেদের মাথা থেকে কিন্তু কালেক্টেড করে নিজেরা প্রশ্ন তৈরি করে, কিন্তু পাঁচ থেকে দশটা প্রশ্ন এগুলো কিন্তু আর পাওয়া পসিবল না। কিছু প্রশ্ন কিন্তু তাদের হাতে থাকে যেটা নিজেরাই তৈরি করে তারা। সব পরীক্ষার ক্ষেত্রে এরকম হয়, প্রায় পাঁচ থেকে সাত থেকে আট থেকে দশটা প্রশ্ন, কিন্তু আর বাকি প্রশ্নগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে। সো এইটাই হলো বিষয়, একশো পার্সেন্ট কখনো পসিবল না। তো আপনি আশা করা যায় সত্তর আশি নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি আমাদের সাজেশন থেকে পেতে পারেন ইনশাআল্লাহ। তো আপনি আমাদের থেকে সাজেশনটা গ্রহণ করলে আশা করা যায় যে আপনি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে আপনি কিন্তু প্রিলিতে ভালোভাবে কিন্তু আপনি একটা টিকতে পারার আশা করা যায়, যদি আপনি ভালোভাবে প্রিপারেশন নেন। এটা আপনার কাছে। দেখেন আমি কিন্তু আপনাকে সাজেশন দিয়ে পরীক্ষায় পাশ করে দিতে পারবো না যদি আপনি না পড়েন। সো আপনি যদি পড়তে পারেন ঠিকভাবে তাহলে আশা করা যায় আপনি ইনশাআল্লাহ ভালো একটা কিছু আমাদের মাধ্যমেই বা আপনি কিন্তু এই সাজেশনটা পড়েই একটা ভালো কিন্তু রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তবে আপনাদের অনুরোধ, পড়তে হবে, ঠিক আছে? যার থেকেই নেন যেটাই নেন আপনাকে পড়তে হবে। তো আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা যতই জুম করেন এটা কোনো ফাটবে না। আমি নিজে টাইপ করতেছি, নিজে টেক্সট করতেছি বিভিন্ন জায়গা থেকে। তো এটা কিন্তু এমএস ওয়ার্ডে আমি কাজ করতেছি। পিডিএফটা এখন শুধু দিয়ে দেবো। পিডিএফটা পিডিএফটা আমি এখন শুধু ক্রিয়েট করলেই পিডিএফ হয়ে যাবে। দেন এটা কিন্তু আমি আপনাদেরকে দেবো। সো আমি একেবারেই লো প্রাইস নেই, আমি চাই যেন সবাই বেকার, সবার থেকে কম করে নেওয়ার চেষ্টা করি। অন্য অন্যরা দেখি একশো দেড়শো দুইশো, কেউ দুইশো আশি টাকা পর্যন্ত রাখতেছে। আমি শুধুমাত্র আশি টাকা রাখবো এই পিডিএফটার মূল্য। তো আপনি চাইলে আমার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা সংগ্রহ করতে পারেন, zero one double seven five eight three zero three one two. একটা কথা বলে নিই, হোয়াটসঅ্যাপে ফোন ভয়েস দিবেন না, আর হচ্ছে ফোন দিবেন না, যেহেতু পাবলিক নাম্বার একটু কাজ করতে হয়, পাশাপাশি টেক্সটগুলো দেখতে হয়, সে এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। এখানে নাম্বারটা দেওয়া আছে zero one double seven zero one double seven five eight three zero three one two. এটার মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু আপনাকে পিডিএফটা সুন্দরভাবে ডকুমেন্ট করে দেবো। আপনি এখান থেকে পড়লে যতই আপনি জুম করেন ফাটবে না, আপনাকে এটা বেরও করতে হবে না। অনেকে বলে যে বের করবো না, বের করার প্রয়োজন নয়, আপনি এটা মোবাইল থেকেই পড়তে পারেন। সো এজন্য আপনাদের হাতের সময় আছে যে আঠাশ তারিখ পর্যন্ত বা উনত্রিশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখে হোক আর বা উনত্রিশ তারিখে হোক, আপনারা কিন্তু এর এর মধ্যেই আপনারা যদি প্রতিদিন যদি পড়েন, রিভাইজ দেন, প্রতিদিন যদি একটু একটু পড়েন, তো মনে করা যায় যে আপনি অল্প কয়েকদিন, ঠিক আছে, আপনি কিন্তু বেশি না, আপনি কিন্তু এখন প্রশ্নগুলো বোঝাই যায় যে কই থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। সো আমি একবারই শর্ট করে সাজেশনটা তৈরি করছি। তো আপনি যদি পড়েন আশা করা যায় ইনশাআল্লাহ ভালো কিছু আনতে পারবেন। তো এজন্য আপনারা আমার থেকে সাজেশনটা নিলে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করে দিই, পাশাপাশি কিন্তু আমরা আমরা কিন্তু হচ্ছে চাকরির যে নিউজগুলো আছে সেগুলো এই চ্যানেলে আপলোড করি। তো অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটাতে যুক্ত থাকবেন। আর নিলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আবার নাম্বারটা বলবো zero one double seven five eight three zero three one two. So ধন্যবাদ, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।